আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে মোবারক মোবারকবাদ জানাই। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা কেন গরুকে তিন মাসে গর্ভ পরীক্ষা করবেন কিংবা তিন মাসে গর্ভ পরীক্ষা না করলে কি কি সমস্যা হতে পারে কিংবা এই ধরনের বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। তো এই গরুটি হচ্ছে আমি মূলত তিন থেকে চার মাসের আগে এআই করেছি। তো বর্তমানে আজকে চেক দিলাম, এটা আসলে এখন বাচ্চা আছে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভিটামিন মিনারেলসের অভাবে অনেক গরুতে এরকম অহরহ হয় যে পাঁচ মাস সাত মাস কিংবা বাচ্চা দিবে এরকম সময় গিয়ে দেখা যায় পেটের মধ্যে বাচ্চা থাকে না কিংবা বাচ্চা কনসেপ্ট করে না, কিন্তু গরু হিটে আসতেছে না। তো এই ক্ষেত্রে যে আপনারা তিন মাসে চেক দেওয়ার কথা কিন্তু পাঁচ থেকে সাত মাস কিংবা আট মাস পর্যন্ত খাবার দাবার দিলেন, আবার যে তিন চার মাস খাবার দিলেন, এটা কিন্তু আপনাদের বাড়তি একটা কোস্টিং কিংবা খরচ হলো। এই ক্ষেত্রে অনেকে গরু বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করে, আবার কেউ কেউ দেখা যায় পরবর্তী বীজ বীজ দেওয়ার চিন্তা ভাবনা নেয়। তো এক্ষেত্রে দুটি বিষয় কিন্তু আপনার সলিউশন আগে হয়ে যায়। যদি আপনি বিক্রি করে দেন এক্ষেত্রে আপনার বিক্রির জন্য খাবার দাবার দিতে পারতেছেন, আর সেকেন্ড টাইম যদি আপনি গরুটিকে আবার এআই করবেন কিংবা গরুটি দ্বারা পরবর্তীতে বাছুর উৎপাদন করবেন, তো এই ক্ষেত্রে আপনার যে তিন মাসের পরে আপনি প্রয়োজনীয় কৃমিনাশক, তারপরে মাল্টিভিটামিনস, মিনারেলস এগুলা আসলে সমৃদ্ধ খাবার দাবার থেকে শুরু করে অর্থাৎ মেডিসিন সবগুলাই কিন্তু আপনি নিয়মমাফিক দিতে পারছেন। কিংবা যদি চেক না দেন আপনার কিন্তু আপনারা কিন্তু আসলে আন্দাজ করেন যে পেটের মধ্যে বাচ্চা আছে কিংবা বাচ্চা কনসেপ্ট করছে, কিংবা যদি চেক না দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যায় না। তো অবশ্যই আপনারা তিন মাসে, আমি আবারও বলছি, তিন মাসে অবশ্যই গরুকে চেক দিয়ে নেবেন কিংবা গর্ভ পরীক্ষা করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক পরিচর্যা দিতে পারবেন কিংবা সঠিক আপনি তথ্যটি আসলে বুঝতে পারবেন। না হয় কিন্তু আসলে যে আমি বললাম যে পরবর্তী নয় মাস কিংবা আট মাসেও কিন্তু বাচ্চা না, এরকম ঘটনা ঘটে অহরহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।